15 টাকায়।
So hey guys, শুভ সন্ধ্যা। তো গাইস, যেমন কি এখন গণেশ পুজো চলছে, আমি গণেশ পুজোর ভিডিওটা তোমাদের কাছে আমি আনতে পারি নাই। তো আজকে আমি চলে এসেছি গণেশ পুজোর একটা মেলা নিয়ে তোমাদের সাথে। এখন আমি আছি Durgapur তারকনাথ হাই স্কুলের যে পাশে আলাপ ক্লাব আছে, ওই আলাপ ক্লাবে একটা গণেশ পুজো উপলক্ষে একটা মেলা চলছে। ওই মেলাতে আমি এসেছি আর মেলার যে দৃশ্যটা আছে তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো ভিডিওটাকে দেখতে থাকো আর এনজয় করতে থাকো। লাইটিংয়ের ইস্যু। আর এই পাশে রয়েছে Durgapur তারকনাথ হাই স্কুল। আর এখন যাব আমরা সামনে। তো ওই সামনে আছে গণেশ পুজোর মেলা। ক্লাবের সামনে চলে এসেছি, এটা হচ্ছে আলাপ ক্লাব। আর ওইদিকে রয়েছে প্যান্ডেল। তো তোমাদেরকে এখন প্যান্ডেলের সামনে নিয়ে যায়। তো গাইস, প্রথমে মেলাতে এন্ট্রি করে তোমরা প্রথমে দেখতে পাবে এদিকে যেসব খাজা গোজার দোকান রয়েছে, আর এদিকে কিছু খাবারের দোকানও রয়েছে। তো এবার সামনের দিকে এগিয়ে যায়, তোমাদেরকে আরও যা রয়েছে দেখায়। গাইস দেখতে পাচ্ছ আমি এখন প্যান্ডেলের সামনে রয়েছি, আর ওইদিকে রয়েছে আমাদের গণেশ বাবা। তো তোমাদেরকে দেখায় মন্দিরের ভিতরে যে মূর্তি রয়েছে, তোমাদেরকে ভালো করে দেখায়। আর একবার আমি পিছন দিকে গিয়ে প্যান্ডেলটা পুরোটা দেখানোর চেষ্টা করি, যদি পুরোটা তোমাদেরকে দেখাতে পারি। তো আশা করি এই জায়গাটা থেকে আমি প্যান্ডেলটা পুরোটা তোমাদেরকে দেখাতে পারবো। তো দেখি এখন তোমাদেরকে দেখাতে পারি কিনা। তো গাইস, প্যান্ডেলের ভিতরে দৃশ্যটা তোমাদের দেখানো হয়ে গেল। এবার যে মেলাটা রয়েছে, মেলাটা তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখায়, আর কোথায় কি দোকান রয়েছে, কোথায় কি জিনিস রয়েছে, সবটাই তোমাদেরকে পুরোটা দেখাবো। তো চলো এখন।
এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের সাথে
এইদিকে দু সাইডে যে দোকান রয়েছে এইদিকে 15 টাকা থেকে জিনিস শুরু হয়ে যাচ্ছে। আরও ওইদিকে যে দোকান রয়েছে তোমাদেরকে ওইদিকেরগুলো দেখাচ্ছি। আমি তো দেখালাম ওইদিকে এন্ট্রি গেটে কী কী রয়েছে। তোমরা যদি গেটে এদিক থেকে আসো তাহলে দেখতে পাবে প্রথমে রয়েছে এদিকে ব্রেসলেট নিয়ে বসেছে কাকা, এখানে ব্রেসলেট তৈরি করে দিচ্ছে। মানে যদি কারোর নাম দিয়ে ব্রেসলেট তৈরি করতে হয় তো কাকা তৈরি করে দিচ্ছে। তো তোমাদেরকে সাথে দেখাচ্ছি। এখানে খুব সুন্দর সুন্দর নাম দিয়ে ব্রেসলেট বানিয়ে দিচ্ছে। আর দিকটাতে একটু আগিয়ে যদি এসো তাহলে দেখতে পাবে এখানে যেসব পিতলের লোহার জিনিস রয়েছে। এইদিকে যেমন দেখতে পাচ্ছ পাথরের প্রদীপ, আর পাথরের শিবলিঙ্গ, আরও পিতলের জিনিস রয়েছে। আর এইদিকে রয়েছে তোমাদেরকে দেখায় লোহার কড়াই, লোহার যাবতীয় বাড়ির প্রয়োজনীয় জিনিস, সব রকম ধরনের দা কাটা কড়াই সব পাওয়া যাচ্ছে এখানে। আর একটু আগে গিয়ে তোমাদেরকে যেসব রয়েছে সেগুলো দেখায়। তো গাইস এইদিকেও রয়েছে 15 টাকা কিছু জিনিস। আর এদিকে রয়েছে ব্যাগের একটা স্টল। তো এখানে 100 টাকা থেকে ব্যাগের স্টল শুরু হয়ে যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছ এই জায়গায় 100 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত ব্যাগ রয়েছে। এদিকে রয়েছে 50 টাকার কিছু স্টক, ওইদিকে রয়েছে 100 টাকার স্টক। এদিকে রয়েছে নানা ধরনের সানগ্লাসের স্টক। গাইস তোমাদেরকে তো ওইদিকে 20 টাকা 15 টাকা অনেক কিছু দেখালাম। এবার আসছি আমি 7 টাকাতে। হ্যাঁ, 7 টাকাতে থেকে শুরু হয়ে যাচ্ছে। তো গাইস এখানে রয়েছে Guys, first time try করছি স্মোক বিস্কুট, বিস্কুট নাকি? তো গাইস, মেলা ঘোরা হয়ে গেল। আর এই গণেশ পুজো উপলক্ষে খুব সুন্দর এই ছোট্ট মেলাটা তোমাদেরকে আশা করি দেখাতে পারলাম। একটা কথা তোমাদেরকে আগে আমি thank you জানাই, কারণ আমার 500 সাবস্ক্রাইবার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি তোমরা জানি যে 1K করে দেবে, তো তার জন্য আগের থেকে একটা খুব বড় thank you. So আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।